আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আজকে আমরা সরাসরি আমাদের ডাবের গাড়ি লোড হচ্ছে, এটা যাচ্ছে আপনার বগুড়াতে। যারা পাইকারি ডাব কিনতে চান সরাসরি আমাদের আড়ত থেকে এসে দেখে শুনে আপনারা ডাইরেক্ট সরাসরি এইভাবে গাড়ি লোড করে নিয়ে ব্যবসা করতে পারেন। ডাবের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি অ্যাভারেজ, একটি বড় মাজরা, একটি এক্সট্রা বড়। তো কিন্তু এটা আপনার যখন যে রেট হয় সে রেটেই অবশ্যই ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনার সততার সহিত লং টাইম হিসাবে যদি চান ডাব কিনে ব্যবসা করার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ভাদাস, আমি মিলন। ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষীপুর। দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন ইনশাল্লাহ সততার সহিত লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা ফোনে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করার পর ভিডিও কল করে আমাদের থেকে ডাবগুলো অর্ডার করতে পারবেন। ডাইরেক্ট সরাসরি গাড়ি আপনার 5000, 7000, 6000 এবং 1000, 2000 পিস, যা যতটুকু চাহিদা ততটুকু হিসাবে আপনার ডাবগুলো এখান থেকে সংগ্রহ করবেন। আর বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। সততার সহিত ব্যবসা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের আড়তে। যারা আসতে পারবেন না তারা কিভাবে নিতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে আমরা ইনশাল্লাহ বলে দিব। ডাব আমাদের থেকে কেনার আগে আপনার মার্কেট যাচাই করবেন। মার্কেট যাচাই করবেন কিভাবে? ডাইরেক্ট যেখানে করতে চান ব্যবসা ওইখানে আড়ত আছে, অথবা যে যারা ব্যাঙ্গারি দিয়ে ডাব বিক্রি করে ওদের সাথে আলাপ করবেন। চার পাঁচটা ব্যাঙ্গারি, 8-10টা ব্যাঙ্গারি রেডি করে আপনার পার ডে 1000 ডাব বিক্রি করতে পারলে অনেক টাকা ইনকাম করা সম্ভব। সীমিত লাভে খুবই অনেক লাভ। আর যারা নিতে চান, যার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন আমাদের থেকে। আমাদের ডেলি একটা, দুইটা, তিনটা গাড়ি পর্যন্ত লোড হয়ে থাকে। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা নিতে পারবেন না তারা ব্যাংকে লেনদেন করবেন। আমরা সারা বাংলাদেশে ডাইরেক্ট গাড়ি ধরে ডাব পাঠিয়ে দিয়ে থাকি। ভিডিও কলে কথা বলবেন, আগে ফোনে কথা বলার পর তারপর ভিডিও কল দিবেন। তো আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।